বন্ধুরা, আমের সিজন তো প্রায় চলেই যাচ্ছে, বাজারে এখন আম খুব সস্তা। সেই আম দিয়ে আমি একটি রেসিপি তৈরি করেছি, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। বেশ কিছুটা পরিমাণ আম নিয়ে নিয়েছি, পাকা আম নিতে হবে। নারকেলের দেখুন এই খোসাটা তুলে নিয়েছি, এইখানে আমি একটা গোটা নারকেল নিয়েছি, ঘি নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি। নারকেলগুলো মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। নারকেল গুঁড়ো করার সময় আমি জল দেব না। আমগুলো ছাড়িয়ে মিক্সির মধ্যে দিয়ে আমটাকেও একটু ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে নিচ্ছি, দেখুন এই রকম তৈরি হয়েছে। এরপর একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে আসলে এলাচ থেতো করে নিয়েছি, থেতো করা এলাচ দিয়ে নারকেলের গুঁড়ো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে নেবেন, নারকেলটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, পোড়া গন্ধ ছাড়বে। বেশ ভালোভাবে নারকেলটাকে শুকনো করে নেব। এরপর যে আমের পিউরি তৈরি করে রেখেছি সেই আমের পিউরি দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, বেশ ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ 4 চামচ দিয়ে দেবো। এখানে আমি অমূল্য নিয়েছি, আপনারা চাইলে যে কোনো দুধই নিতে পারবেন। দুধ দেওয়ার পর ভালো করে আমের মধ্যে মিশিয়ে নেব। 1 চামচ চিনি দিয়েছি। এখানে আমার বাড়ির আম, এটা আমটা খুব মিষ্টি, সেই জন্য মিষ্টি বেশি লাগবে না, সেই জন্য আমি 1 চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে 2 চামচও দিতে পারেন, আম বুঝে দিতে হবে। এরপর বাড়ি নারকেল কোড়া ছিল শুকনো, সেই নারকেল কোড়া আরও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। বেশ ভালোভাবে এরপর আমটাকে নেড়ে শুকনো করে নিতে হবে। ওপর থেকে এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখুন এরকম আমি যেভাবে করেছি পুরো একদম শুকনো হয়ে একটা মণ্ড তৈরি হবে। এরপর ঠান্ডা করে হাতে একটু ঘি মেখে নিয়ে ছোট ছোট লাড্ডু আকারে গড়ে গুঁড়ো করা নারকেলের মধ্যে দিয়ে গায়ে মাখিয়ে ওপর থেকে ড্রাই ফ্রুট ছড়িয়ে পরিবেশন করব।
আমি যেভাবে রান্নাটা করলাম এই আম দিয়ে লাড্ডু, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। একবার এই আমের রেসিপিটি ট্রাই করে দেখে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।